কালো পোশাক আর মুখে মাস্ক পরে হেঁটে যাওয়া এই ব্যক্তি রেস্তোরাঁ কর্মী মিলন। রাজধানীর বনশ্রীতে গত শনিবার স্কুল ছাত্রী লিলি হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত। অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় তীব্র ক্ষোভ থেকেই এই হত্যাকাণ্ড, দাবি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের। গ্রেপ্তারের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে মিলন। বিকেলে মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় র্যাব।
বেশ কিছুদিন ধরেই মিলন ভিকটিমকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন। ঘটনার পূর্ব রাতে আসামি ভিকটিমের বাসায় যখন তিনি খাবার আনতে যান, তখন পুনরায় ভিকটিমকে অনৈতিক প্রস্তাব প্রদান করেন। ভিকটিম আসামির প্রস্তাবে রাজি না হয়ে তাকে গালিগালাজ করেন এবং আসামি ভিকটিমের রূঢ় আচরণে ক্ষিপ্ত হয়ে পরদিন তার বিরুদ্ধে একটা প্রতিশোধের সিদ্ধান্ত গ্রহণ করেন।
হত্যাকাণ্ডের বিশ মিনিট আগেই নিহত লিলির বোনের সাথে বাসা থেকে বের হয়ে গেলেও আবার বাসায় গিয়ে লিলিকে অনৈতিক প্রস্তাব দেয় মিলন। রাজি না হলে ধস্তাধস্তি ও শ্বাসরোধ করে পরে বটি দিয়ে গলা কেটে হত্যা করে রেস্তোরাঁ মালিকের দশম শ্রেণী পড়ুয়া এই মেয়েকে।
ভিকটিমকে এক পর্যায়ে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে পিছন থেকে লাইলনের দড়ি দিয়ে তার গলায় শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা করেন। ভিকটিমের চিৎকার চেঁচামেচির তে লোক সমাগম সমাগম হওয়ার ভয়ে রান্নাঘরে থাকা বটি দিয়ে আসামি ভিকটিম গলা কেটে হত্যা করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মিলন মল্লিক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ স্বীকার করেন।
হত্যার পর বাসা থেকে নগদ টাকাও লুট করেছে মিলন। হত্যাকাণ্ডে ব্যবহার করা দড়ি আর বটি উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তবে নিহত লিলির সাথে মিলনের কোনো সম্পর্কের প্রমাণ পায়নি র্যাব.
জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করছি।
Jihadul Islam, one news, Dhaka.
সঠিক তথ্যটা সামনে নিয়ে আসতে পারব।